এই পদযাত্রার শেষে ঢাকা জেলায় প্রবাসের তার প্রান্তে আপনারা সবান আসুলিয়াবাসী আমাদেরকে যে অভ্যর্থনা দিলেন যে শুভেচ্ছা বার্তা দিলেন সেটার জন্য আন্তরিক ভাবে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় সাবান আমরা জানি যে এই সাবান এই আসলিয়া। এই বাইপাইলের পয়েন্টে গণ অভ্যুত্থানের সময় আমাদের ছাত্র জনতা দিয়ে লড়াই চলছিল গণ অভ্যুত্থানের সময় হটস্পট ছিল আন্দোলনে অন্যদিকে নারায়ণগঞ্জ যাত্রাবাড়ি এদিকে সবার আসুলিয়া ওদিকে গাজীপুর টঙ্গী আপনারা প্রতিরোধ তৈরি করেছিলেন বলেই ঢাকা সুরক্ষিত ছিল ঢাকার মানুষ রাজপথে নামতে সাহস পেয়েছিল নির্যাতন চালানো হয়েছিল গুলি চালানো হয়েছিল আমার ভাইয়েরা শহীদ হয়েছিল এখানে বক্তব্য রেখেছেন শহীদ সজলের মা যাকে পুড়িয়ে মারা হয়েছিল নির্মমভাবে ব্রিটিশ স্বৈরাচারী সরকারে দশনেরা সারা বাংলাদেশে ঠিক এইভাবে আমাদের ভাইদের উপরে নিপীড়ন চালিয়েছিল সেই শেখ হাতিটাকে 10 বার ফাঁসিতে ছোলালেও তারও কুরাত আসলে কম পড়া না বাংলাদেশের মানুষ কোনোদিন ক্ষমা করবে না শেখ হাতিটাকে কোনদিন ক্ষমা করবে না অমলীককে কোনদিন ক্ষমা করবে না কোনো ধরনের রিফাইনড অমলীককে প্রিয় ঢাকা জেলারবাসী আজকে ঢাকা জেলারবাসীর পক্ষ থেকে আমাদেরকে এই শুভেচ্ছা oportuna জানানো হয়েছে ঢাকা জেলায় পাঁচটি উপজেলা রয়েছে আমরা মনে করি এই উপজেলাগুলো থেকেই আগামীতে ঢাকার নেতৃত্ব তৈরি হবে এই উপজেলাগুলো নানা ধর্মের বৈষম্য বন্ধন শিকার হয়েছে দীর্ঘদিন ধরে আমরা সাবান উপজেলার কথা জানি ঠান্ডাই দোহার নবাবগঞ্জ কেরানীগঞ্জের কথা জানি আমরা মনে করি এই পাঁচটি উপজেলা অনেক সম্ভাবনা রয়েছে শিল্প অঞ্চল গড়ে তোলা সম্ভব শ্রমিক অঞ্চল রয়েছে এই সাবানের কিন্তু শ্রমিকরা নানা কারণে আন্দোলন গড়ে তুলে কারণ শ্রমিকদের ন্যায্য মজুরি দেওয়া হয় না এই শ্রমিকরা এই গণ উদ্ধারে আমাদেরকে শক্তি জুগিয়েছিল রাজপথে বুলেটের সামনে দাঁড়িয়েছিল আমরা সেই শ্রমিকের ন্যায্য মজুরির জন্য লড়াই করতে চাই আমরা সবার ঢাকা জেলাকে চাঁদা মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই সন্ত্রাস মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই প্রিয় ঢাকা জেলাবাসী প্রিয় সবার আসলিয়াবাসী আমরা তিরিশ দিন জুলাই পদযাত্রা করেছি বাংলাদেশের পথে প্রান্তরে আমাদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র হয়েছে হয়েছে আমাদের এই পদযাত্রায় যে জনস্রোত নেমে এসেছিল সেই জনস্রোতে ঈশ্বান্বিত হয়ে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে আমাদের বিরুদ্ধে আমাদেরকে বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হয়েছে হামলা করা হয়েছে কিন্তু আমরা থেমে যাইনি

আমাদের শহীদ পরিবাররা কেমন আছে আমাদের আহত যোদ্ধারা কেমন আছে আমরা দেখেছি তারা ভালো নাই এটা আমাদেরকে কষ্ট দিয়েছে এটা আমাদেরও ব্যর্থতা যে গণঅভ্যুত্থানের এক বছরের পরেও আমরা এই দেশকে আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তন করতে পারি নাই কিন্তু আমরা আমাদের আকাঙ্ক্ষা থেকে সরে যাই আমরা দেখেছি অনেক শক্তি যারা আমাদের সাথে আন্দোলনে ছিল তারা গণ আকাঙ্ক্ষা থেকে সরে গিয়েছে গণ অভ্যুত্থানকে কেমন ক্ষমতার একটা আন্দোলনে পরিণত করেছে কিন্তু আমরা বলেছিলাম সেই তেসরা আগস্ট আমরা আমরা পদযাত্রার প্রত্যেকটি জেলায় বলেছি গণ ছিল নতুন বন্দোবস্ত তৈরির আন্দোলন মানুষের গণ আমরা আমরা দেশে মানুষের কথা শুনেছি আমরা শুনেছি কৃষক চায় তার ফসলের ন্যায্য দাম শ্রমিক চায় তার ন্যায্য মজুরি তরুণরা চায় কর্মসংস্থান এবং রাজনৈতিক নেতৃত্ব মধ্যবিত্ত চায় মর্যাদাপূর্ণ জীবনযাপন শিক্ষার অধিকার স্বাস্থ্যের অধিকার আমাদের সাধারণ মানুষ চায় একটা বৈষম্যহীন বাংলাদেশ আমাদের আয়ন সমাজ চাই ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন সমাজ আমাদের সংখ্যালঘু সম্প্রদায় নাগরিকের সমান অধিকার এবং ক্ষমতায়ন আমাদের ব্যবসায়ীরা চায় চাঁদাবাস সন্ত্রাসের কাছ থেকে নিরাপত্তা আমাদের চরাঞ্চলের মানুষ চায় ভূমির অধিকার আমাদের সীমান্তে আমাদের ভাই বোনেরা চায় জীবনের নিরাপত্তা আমাদের নদী পাড়ের মানুষ চায় নদী ভাঙনের হাত থেকে রক্ষা আমাদের জলবায়ু পরিবর্তন থেকে রক্ষা পেতে চায় জনগণ আমাদের সমগ্র বাংলাদেশের সাধারণ মানুষ চায় সরকার এবং বিচার আমাদের গণঅভ্যুত্থানের আহত যোদ্ধারা শহীদ পরিবাররা চায় গণঅভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি গণহত্যাকারীদের বিচার আমরা নতুন বাংলাদেশের অহংকার প্রত্যেকটি জেলায় জেলায় মানুষের কাছে দেখেছি তরুণদের চোখে দেখেছি তরুণদের চહેરાয় দেখেছি সেই নতুন বাংলাদেশের জন্য আমরা আজ পথে নেমেছি লড়াই করে যাচ্ছি সংগ্রাম করে যাচ্ছি আমরা চাই বাংলাদেশের মানুষ যেই সমতা যেই ন্যাজ্যতা যেই মানবিক মর্যাদা ও ইনসাফ চায় তার ভিত্তিতেই আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলব নতুন সংবিধান তৈরি করব এই বাংলাদেশে সাতচল্লিশ সালে আমরা লড়াই করেছিলাম ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে একাত্তর সালে আমরা পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলাম চব্বিশে আমরা ভারতীয় তাবেদার মুজিবাজি বাহিনীর বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম আমাদের এই ঐতিহাসিক সকল লড়াইয়ে আমাদের এই জনগণের আকাঙ্ক্ষা ছিল সমতা ন্যায্যতা মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার আমরা তার ভিত্তিতে এই নতুন বাংলাদেশ নতুন সংবিধান করতে চাই আমরা এই পদযাত্রার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি কেমন বাংলাদেশ চায় সেটা আমরা বলেছি আমরা আগ্রাসন মুক্ত বাংলাদেশ চাই বৈষম্যহীন বাংলাদেশ চাই দুর্নীতিমুক্ত মুক্ত বাংলাদেশ চাই আমরা একটি অন্তর্ভুক্তিমূলক বহু সংস্কৃতি ভিত্তিক বাংলাদেশ চাই আমরা ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন বাংলাদেশ চাই আমরা এমন বাংলাদেশ চাই যেখানে সকল নাগরিকের মর্যাদা নিশ্চিত করা হবে সকলের সমান অধিকার থাকবে মেধা এবং যোগ্যতার মূল্যায়ন হবে চালাবাদ এবং সন্ত্রাস থাকবে না রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হবে আমরা এরকম বাংলাদেশ চাই সেই বাংলাদেশের জন্য গণবুদ্ধারে আমাদের ভাইয়েরা আমাদের মহিলা জীবন দিয়েছিল রাজপথে নেমেছিল আমানত হিসেবে এই দেশটাকে আমাদের কাছে দিয়ে গিয়েছে আপনার আমার দায়িত্ব এই দেশটাকে নতুন করে গড়ে তোলা শহীদের আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশকে পুনর্গঠন করা সেই পুনর্গঠনের সেই নতুন দেশের আকাঙ্ক্ষা নিয়ে তেসরা আগস্ট আমরা জল হচ্ছি শহীদ মিনারে আপনারা ঢাকা জেলার প্রত্যেকটি প্রান্ত থেকে সাভার প্রত্যেকটি প্রান্ত থেকে শহীদ মিনারে জড়ো হবেন শহীদ মিনারে আমরা যেভাবে গত বছর নতুন বন্দোবস্ত এবং ফাঁসিবাদী ব্যবস্থা বিলোপের ডাক দিয়েছিলাম এবার ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশের ডাক দিব এবং শুধু আমরা আহ্বানই দিব না এবার আমরা বাস্তবায়নের কর্মসূচির ঘোষণা করব সবার আসলে বাসি এত রাত পর্যন্ত আপনারা অপেক্ষা করেছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের ক্যাপ্টেন আমাদের অভ্যুত্থানের নায়কেরা অসুস্থ হয়েছেন পদযাত্রায় আপনারা তাদের জন্য দোয়া করবেন এই জুলাই পদযাত্রায় আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন সার্জি সালম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন অনেক রায় তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই পদযাত্রা আজকে সবার এসে সমাপ্ত করতে পারছি তাদের জন্য আমরা একটা জোরে করতালি দেই এছাড়া আমাদের কেন্দ্রীয় কমিটির অনেকেই অক্লান্ত পরিশ্রম করেছেন যাদের নাম অনেক রায় ঘোষণা করেছেন আপনারা এবং সবচেয়ে বড় কৃতজ্ঞতা আমরা রাখি জাতীয় নাগরিক পার্টির সারা দেশের নেতৃবৃন্দকে এত অল্প সময়ে নিজেদের খরচে জনগণের থেকে টাকা নিয়ে আপনারা যেটা সফল করতে পেরেছেন বাংলাদেশের মানুষকে একটা নতুন আশা এবং স্বপ্ন দেখাতে পেরেছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং সাধারণ মানুষ যারা আমাদের এই অংশগ্রহণের এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং আমি দুঃখ প্রকাশ করতে চাই আমাদের এই পদযাত্রার কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিছুটা জন দুর্ভোগ হয়েছে কিছুটা যানজট হয়েছে বিভিন্ন জায়গায় আপনারা আমাদের জন্য এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দেশ সংস্কারের জন্য আমাদের মধ্যে এর থেকে কোনো বিকল্প উপায় ছিল না আমাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আইন শৃঙ্খলা বাহিনী কাজ করেছেন আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই সার্বোপরি এই জুলাই গণঅভ্যুত্থানের এক বছরে প্রান্তে আমরা জুলাই পদযাত্রা সফল করেছি ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টির আগামী দিনের কর্মসূচিও সফল হবে